সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রয়েছি কাউসার ভাইয়ের খামারে। আমার সামনে আপনারা বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন সার দেখছেন। তো আমরা এইগুলোর সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিব, আপনাদের দেখাবো, জানাবো, শোনাবো। এগুলোগুলো আসলে উনি বিক্রি করতে চাই, কেমন দাম হলে বিক্রি হবে, কেমন দাম চাচ্ছে, সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আগে ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কি খবর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইজান।
আচ্ছা, কি খবর বলেন দেখি, আজকে টোটাল কয়টা নিয়ে উপস্থিত?
6টা।
6টা। এর আগেরগুলো সবগুলো সব চলে গেছে, এখন আছে টোটাল 6টা।
হ্যাঁ বিক্রি হয়েছে, চলে গেছে 6টা।
আচ্ছা আচ্ছা, 6টা। প্রথম নাম্বার হচ্ছে এইটা।
এই যে এটা 1 নাম্বার ভাই,
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। মোটামুটি খামারের জন্য উপযোগী গরু এগুলো।
উপযুক্ত এটা।
আচ্ছা, এগুলো কোরবানির জন্য পারফেক্ট।
এটা কুরবানির জন্য পারফেক্ট গরু ভাই, পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, চামড়া লিজ, হ্যাঁ চামড়া লুজ আছে।
এই যে চামড়া খুব লুজ, এই যে ভাই, এই যে লুজ,
আমাদের একটু দেখান ভালোভাবে, চামড়াটা লুজ।
চামড়া লুজ, মাথা গেটা খুব সুন্দর।
দেখি মাথার গেটআপটা, মাথার গেটআপটা বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হাটে বিক্রি করতে গেলে ভাই কিনা মনে করেন 53,000 54,000 টাকা দাম লাগবে। এই গরুটা
হাটে বিক্রি করতে গেলে 53-54 বিক্রি হবে।
53-54 বিক্রি হবে। এটা
আচ্ছা আচ্ছা, হাটে নিয়ে যেতে তো আপনাদের এক্সট্রা খরচা আছে আবার, ঠিক আছে।
এক্সট্রা খরচ আছে।
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার।
1 নাম্বার।
আর 2 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার।
এই যে 2 নাম্বার এটা,
সবই তো সুস্থ সবল নাকি?
সুস্থ সবল, কোনো ইয়ে নাই,
সুস্থ সবল, বেশ সুন্দর। এটা হচ্ছে 2 নাম্বার, কালারফুল।
কালার এই যে
চামড়া কেমন দেখি, চামড়াটা দেখেন তো,
চামড়া লুজ খুব, এই চামড়া খুব লুজ।
চামড়াটা লুজ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন।
2 নাম্বার, পাকাটা ঘুরে দিই, পাকাটা ঘুরে খাই দেখ না।
এটা হচ্ছে তাহলে 2 নাম্বার।
2 নাম্বার।
এই যে আমরা একটু দেখছি, বেশ সুন্দর কালারফুল 2 নাম্বার, খামারের জন্য উপযোগী গরু হচ্ছে এগুলো। এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 52,500 টাকা বিক্রি হবে ভাই। এটা 52,500 টাকা বিক্রি হবে।
হাটে 52,500 এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার কোনটা?
2 নাম্বার। এই যে ভাই এটা 3 number cross, Friesian cross, Friesian cross, Friesian cross, 3 number এটা।
3 number cross, cross. আচ্ছা, ফ্রিজিয়ান cross. আচ্ছা, এটা হচ্ছে 3 number. আচ্ছা, এটা কেমন চামড়া, কেমন ঢিলা ঢালা আছে?
এটাও খুব চামড়া লুজ, এটা দেখেন চামড়া লুজ খুব, এই যে চামড়া লুজ, লুজ খুব লুজ আছে।
চামড়া লুজ আছে। এটা হচ্ছে 3 নাম্বার। দেখি আমরা, হ্যাঁ চামড়াটা লুজ আছে মোটামুটি। 3 নাম্বার হচ্ছে এইটা।
এই যে দেখেন 3 নাম্বার এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, এইটা আনুমানিক যদি বাজারে বিক্রি করা যায় কত টাকার মতো আসতে পারে? আপনার যেহেতু কন্টিনিউ ব্যবসার সাথে রিলেটেড।
এটাও 1,000 টাকা, 51,000 টাকা বিক্রি হবে। এগুলোর চাহিদা প্রচুর, চাহিদা প্রচুর, এগুলা উপযুক্ত।
51,000 টাকা চাহিদা প্রচুর এগুলো, মানে এগুলো খামারের জন্য উপযোগী গরু আর কি।
হ্যাঁ এগুলো চাহিদা প্রচুর, এগুলা
আচ্ছা আচ্ছা, তো আমাদের রেট কি রেখেছেন, কি ছাড় দিয়েছেন আজকে দর্শকদের বলেন, কেমন ছাড় আছে সেটা বলেন দেখি।
ছাড় আছে ভাই, ছাড় খুব ছাড় আছে, ছাড় আছে। মনে করেন এই যে এই গরুটাও মনে করেন 50-51 হাজার টাকা বিক্রি হবে।
এটাও 50-51 বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হবে, এটা হবে, এটা হবে।
এটা হচ্ছে কয় নাম্বার?
তাহলে তার ভিতর মনে করেন ওইটা মনে করেন, হ্যাঁ এটা 4 নাম্বার, এটা 4 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। এটা 4 নাম্বার, এটা 4 নাম্বার। এই যে দেখছি, গেট আপ সুন্দর, ঝুল ভালো, 4 নাম্বার।
এটাও গেটা খুব সুন্দর, ঝুল খুব বড় ভাই, চাম খুব লুজ, এটাও গেটা খুব সুন্দর।
এই যে চামড়া ঢিলা আছে।
এই চাম খুব লুজ, হ্যাঁ ঢিলে আছে, খুব লুজ।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
4 নাম্বার।
সরাই দেন দেখি, সরাই দেন।
গেটআপ খুব সুন্দর
এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, তো রেটটা কেমন রেখেছেন বলেন, আমরা একটু রেটটা আগে শুনতে চাই।
ছাড় দিছি ভাই, মনে করেন 49,800 টাকা পার পিস।
পার পিস 49,800, এটাই কি ফিক্সড রেট?
জি 800, এটা ফিক্স। মনে করেন এগুলা গরু উনারা যদি নেয়, মনে করেন নিম্ন তো মনে করেন হাটে নিয়ে গেলে 5-7 হাজার টাকা বেশি হবে, আমার বেশি হবে।
5-6 টাকা বেশি হবে, মানে বেশি দিয়ে বিক্রি করতে পারবেন নাকি যেটা প্রত্যাশা করছেন?
কিন্তু হ্যাঁ বিক্রি করতে পারবে, কিন্তু বিক্রি করতে গেলে আমারও খরচ আছে, যে ভাই নিবে তারও খরচ আছে, তারও লেখাই আছে, গাড়ি ভাড়া আছে।
হ্যাঁ, তারও খরচা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যে ভাই প্যাকেজটা দিবে এখানে আসবে, আসবে গাড়ি লোড করে সুন্দরভাবে নিয়ে, কোনো এক্সট্রা খরচ নাই, কোনো বিট না, বিটের খরচ নাই, কোনো কিছু।
সুন্দরভাবে চলে যাবে, এক্সট্রা আর কোনো খরচ নাই।
আমার জায়গা আছে, আমার জায়গায় লোড হবে, নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
হ্যাঁ, নিয়ে চলে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল দাঁড়াচ্ছে, সরি, প্রত্যেক পিচে দাঁড়াচ্ছে কত গড়ে?
49,800, 800।
49,800। আচ্ছা, আমরা 4 নাম্বার পর্যন্ত দেখিয়েছি, 5 নাম্বারটা দেখতে চাই একটু দেখি।
হ্যাঁ এই যে এটা 5 নাম্বার, 5 নাম্বার।
এটা হচ্ছে 5 নাম্বার।
এরও মাথা খুব সুন্দর ভাই, দেখেন এরও মাথা খুব সুন্দর, হ্যাঁ এরও মাথা খুব সুন্দর।
এটা মাথাটা সুন্দর, 5 নাম্বার।
এই যে দেখেন 5 নাম্বার এটা,
এই যে এটা 5 নাম্বার, 5 নাম্বার। এটাও তাহলে দাঁড়াচ্ছে কত?
এটাও মনে করুন ওই 51 50 টাকা বিক্রি এটাও হবে, কিন্তু 50, হ্যাঁ কিন্তু 50-এর নিচে খালি এই যে মনে করেন 6 নাম্বারটা, এটাই শুধু হবে 48।
আচ্ছা আচ্ছা, হাটে 51,000 টাকা বিক্রি হতে পারে। হ্যাঁ, এটাকে খুলেন, ওপাশে আলো স্বল্পতা, এই পাশে নিয়ে আসেন তো আমরা একটু দেখাই।
এইটারে একটু করে মনে করেন রেট কম হবে, বুঝছেন? যেটা লিগাল সেটাই বলতেছি আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু ওদের থেকে একটু ছোট, এটা
হ্যাঁ একটু কিন্তু কালার গর্জিয়াস, কালার গর্জিয়াস, কালার গর্জিয়াস,
কালারটা বেশ গর্জিয়াস। এই যে দেখছি আমরা। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে,
এটা খুব সুন্দর ভাই।
আচ্ছা, তাহলে এটাও কত?
800, 800 এভারেজ।
49,800। রেট কি এটাই ফিক্স নাকি কিছুটা ছাড় আছে ভাই?
না ভাই, না ভাই, এটাই এটাই ঠিক, এটাই ঠিক।
এটাই ফিক্স। এ পাশে নিয়ে আসেন তো, এ পাশে নিয়ে আসেন। আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার।
6 নাম্বার এটা, এটা
6 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা আচ্ছা কাউসার ভাই, এখন এগুলো যদি কারো পছন্দ হয় কিভাবে নেবে বলেন দেখি, কন্ট্যাক্ট নাম্বার দেন তো একটু, ফোন নাম্বারটা দেন আমাদের।
কন্ট্যাক্ট নাম্বার আছে ভাই, 0175 8223 171 1 0।
0175 8223 171, এ নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, অ্যাটলিস্ট যদি কারো পছন্দ হয় কেমন অ্যাডভান্স করতে হবে? কেমন?
10,000 20,000 করলে হবে, তবে কথার সাথে কাজের মিল থাকলে তো মনে কোনো সমস্যা নেই ভাই, বুঝছেন?
10-20 হাজার টাকা, মানে জাস্ট কথার সাথে কাজে মিল থাকলে কোনো সমস্যা না, হালকা পাতলা অ্যাডভান্স করলেই হলো, মানে দেখে শুনে বুঝে তারপরে এখান থেকে নিয়ে যাবে।
কোনো সমস্যা নেই। হ্যাঁ অ্যাডভান্স করলে হবে, কিন্তু হ্যাঁ দেখে শুনে বুঝে সব কিছু চিন্তা ভাবনা করে নেবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্যাকেজে নিতে হবে এই ধরনের কথা না, এমনটা না।
এমনটা না, না না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্তা হলে নিবে, তা তো অবশ্যই, পর্তা হলে তো নিবে।
কারণ উনাদের পড়তে হলে উনারা নেবে। হ্যাঁ পড়তে হলে কালারফুল গরু সব, আমাদের এখানে কোনো মনে করেন ইয়ে নাই, সব লাল কালারে বেশি, মিষ্টি কালার
হ্যাঁ হ্যাঁ, মানে কালারফুল খামারের জন্য উপযোগী গরু হচ্ছে এইগুলো।
উপযোগী। হ্যাঁ উপযোগী। এগুলা মনে করেন হাটে তোলার সঙ্গে সঙ্গে মনে করেন টানা হিচড়া করে নেবে এই গরুগুলো, এই গরুগুলো এগুলো চাহিদা বেশি।
আচ্ছা, টানা করে মানে এগুলো চাহিদা বেশি আছে। আচ্ছা, আমরা আবারও একটু রিভিউ দেই। এটা হচ্ছে 1 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে 1 নাম্বার লটের, আর 2 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে 2 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে 2 নাম্বার,
2 নম্বর
এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর।
3 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস হচ্ছে 3 নাম্বার।
এই যে ক্রস, ফ্রিজিয়ান ক্রস, ক্রস 3 নম্বর, 3 নম্বর।
এই যে এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার।
এই যে এটা, হ্যাঁ, এর গেট আপ খুব সুন্দর ভাই, ঝুল বড়, গেট আপ খুব সুন্দর।
গেট আপটা বেশ সুন্দর। এটা হচ্ছে 4 নাম্বার। ঘুরাই দেন তো, একটু ঘুরাই দেন।
4 নম্বর, 4 নম্বর এটা
এটা হচ্ছে 4 নাম্বার। এটা হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বার।
বিশ্বকাপ। হ্যাঁ, এটা হচ্ছে 5 নম্বর, 5 নম্বর।
আর সর্বশেষ হচ্ছে 6 নাম্বার ওটা, মানে 6 নাম্বারটা একটু ছোট, বাকিগুলো প্রায় এগুলো একই রকম।
এইটা 6 নম্বর, এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে টোটাল কত দাঁড়াচ্ছে মূল্য?
টোটাল মূল্য দাঁড়াচ্ছে ভাই এটা 2,98,800, 800।
2,98,800 টাকা হলে এই 6টা গরু সে নিতে পারবে।
তবে 800 টাকা আমি ছাড় দিলাম দর্শক ভাইদের জন্য, ছাড় দিলাম ভাই
হ্যাঁ, 800 টাকা ছাড় দিলেন। আচ্ছা, তাহলে 2,98,000, 2,98,000।
98,000 টাকা।
টোটাল কয়টা তাহলে?
জি জি, 6টা, 2,98,000 টাকা 6টা।
ছয়টা, ছয়টা প্যাকেজ, এটা ছাড়।
দর্শক ভাইদের জন্য এটা ছাড় দিলাম আমি।
তো ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি আবারও। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।